আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বর্ডার গার্ড বাংলাদেশে বিশাল একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, শারীরিক যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো বর্ডার গার্ড বাংলাদেশ অথবা যে কোনো বাহিনী চাকরির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শারীরিক যোগ্যতা। তো আমি প্রথমে শারীরিক যোগ্যতা কি প্রয়োজন সেটা আলোচনা করব। এক্ষেত্রে প্রথমেই আপনাকে উচ্চতাটা খেয়াল রাখতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট হলে আপনারা আবেদন করতে পারবেন। এর সাথে ওজনটাও সম্পৃক্ত, যেমন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন 104 পাউন্ড, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 96 পাউন্ড। এরপরে আছে বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 34 ইঞ্চি, এটা হচ্ছে গিয়ে সম্প্রসারিত অবস্থায়, স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি মহিলা এবং পুরুষ উভয় প্রার্থীদের ক্ষেত্রে 6/6 থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত যারা আছেন তারা আবেদন করতে পারবেন না। তো এরপরে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন সেগুলো আলোচনা করব। যেমন এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 এবং এইচএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য এই রেজাল্ট প্রযোজ্য। বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 900 থেকে 9000 থেকে 21,800 পর্যন্ত থাকবে। আর বয়স 26/1/2025 তারিখ অনুযায়ী 18 থেকে 23 বছরের ভিতরে থাকতে হবে। জন্ম তারিখ 27/1/2002 হতে 26/1/2007 এর মধ্যে যারা জন্মগ্রহণ করেছেন তারা আবেদন করতে পারবেন। তো এখানে এরপরে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদে 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 10 সেপ্টেম্বর 2024 তারিখ 10 ঘটিকা হতে 19 সেপ্টেম্বর 2024 তারিখ 24 রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন বা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো যারা আবেদন করতে চান একটু দ্রুত আবেদন করে নেবেন। আবেদন করার পদ্ধতি হচ্ছে গিয়ে JOIN যে ওয়েবসাইটটির নাম বললাম এটাই প্রবেশ করে আপনারা 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে পারবেন। প্রথম ধাপে আপনাদের যোগ্যতা পরীক্ষা করা হবে।
নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো যেগুলো দেয়া রয়েছে এগুলো একটু ভালোভাবে আপনারা পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এগিয়ে যান যে বাটন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের সঠিক যে উত্তরগুলো হবে সেগুলো দিয়ে দিবেন। এরপরে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যোগ্য হলে ব্যক্তিগত মোবাইল নম্বরটি দিয়ে দেবেন এবং যদি ইমেল ঠিকানা থাকে এটা দিয়ে দেবেন। তারপরে এগিয়ে যান বাটনে ক্লিক করে দিবেন। আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ওটিপি যে কোডটি রয়েছে বা পাঠিয়ে দেওয়া হয়েছে সেটা আপনারা দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নম্বর যাচাই হয়ে গেলে রেজিস্ট্রেশনের জন্য সিস্টেম জেনারেটেড ইউজার আইডি ও পাসওয়ার্ড আপনার স্ক্রিনে দেখা যাবে। আপনার রেজিস্ট্রেশনের জন্য ব্যবহৃত মোবাইল নম্বর SMS এর মাধ্যমেও ইউজার আইডি ও পাসওয়ার্ড পাঠানো হবে। এরপর নিচের লগ ইন পেজে বাটনে ক্লিক করে এগিয়ে চলে যাবেন। এরপরে আপনাদের ধাপ 3-এর কাজ আবেদন ফি জমা দেওয়া। আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন যে বাটন রয়েছে এটার উপরে ক্লিক করে দিবেন। আবেদন ফি বাবদ 100 টাকা পেমেন্ট করে দিবেন। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে হবে। তো অবশ্যই এই প্রসেসগুলো আপনারা ফলো করবেন। এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতা যাচাই হবে। সেখানে আপনার এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষার তথ্য, শিক্ষা বোর্ড পরীক্ষার বয়স, রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, সমস্ত যে তথ্যগুলো আপনার কাছে চাওয়া হবে সবগুলো একদম সঠিক তথ্য দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করে দিবেন। আপনার দেওয়া তথ্য সঠিক না হলে এসএসসি ও এইচএসসি সমমানের পরীক্ষায় সমস্ত তথ্য পুনরায় চেক করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তারপরে সবগুলো চেক করে নিয়ে আবার সঠিক তথ্য প্রদান করে সাবমিট করে দিবেন। এরপরে আপনাদের পঞ্চম ধাপে ব্যক্তিগত তথ্য প্রদান ও ছবি আপলোড করতে হবে। শিক্ষা সংক্রান্ত তথ্যগুলো সঠিক হলে আপনার নাম ও প্রয়োজনীয় তথ্য সক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। ফর্মে থাকা ইনপুট ফিল্ডগুলোতে ব্যক্তিগত তথ্য প্রদান করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি আপলোড করে দিতে হবে। আমার দেওয়া সমস্ত তথ্যগুলো সঠিক এই বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে যান এই বাটনে ক্লিক করে দিবেন। তথ্যের কোনো ভুল থাকলে তথ্য পরিবর্তন করুন বাটনে ক্লিক করে আপনারা পুনরায় এডিট করে নিতে পারবেন। একবার সাবমিট করে দিলে এটা কিন্তু আপনারা পরবর্তীতে আর কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। তো এই সময় আপনারা অবশ্যই আরেকবার একটু চেক করে নেবেন। তারপরে আপনারা যাচাই তথ্য করুন। একবার তথ্য সাবমিট করার পরে এটা আর পরিবর্তন করা যাবে না, এরকম আপনাদের নোটিফিকেশন শো করবে, সেটা একটু পড়ে নিতে পারেন। সমস্ত তথ্য সঠিক থাকলে আপনি কি আপনার তথ্য জমা দিতে চান এই বাটনে সাবমিট করুন এই বাটনে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে ধাপ ষষ্ঠ, অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড পর্ব। এখানে আপনারা অ্যাডমিট কার্ড প্রবেশপত্রের জন্য একটু ওয়েট করবেন। পরীক্ষার পূর্বে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোডের জন্য আপনার দেওয়া মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড প্রবেশপত্র প্রিন্ট করে অবশ্যই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে হবে। তো এখানে মেডিকেল ও অন্যান্য পরীক্ষা গ্রহণ ভর্তির সময় আবশ্যিকভাবে যা সঙ্গে আনতে হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। এরপরে আরও কিছু বিষয় এখানে রয়েছে, এগুলো অবশ্যই বিস্তারিত পড়ে নিয়ে তারপরে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।